আবারো চুরির ঘটনা ঘটল জগৎবল্লভপুরে। এবার সিসিটিভি ক্যামেরা ভেঙে চুরি প্রায় তিন লক্ষ টাকার মালপত্র। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত পাতিহাল যদুপুর এলাকায় একটি কুন্ডু ট্রেনিং এন্ড কোম্পানির দোকানে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকানের মালিক অশোক কুমার কুন্ডু এবং সুশান্ত কুন্ডু গতকাল রাত সাড়ে নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান। আজ সকাল আটটা নাগাদ প্রতিদিনের মতন দোকান খুলতে এসে দেখেন যে তাদের দোকানের বাইরে লাগানো যে সিসিটিভি ক্যামেরা আছে, সেই সিসিটিভি ক্যামেরা ভাঙা রয়েছে এবং দোকানের বাইরে থাকা যে সমস্ত মালপত্র, জলের পাইপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালপত্র চুরি হয়ে যায়। দোকান মালিক দোকানের ভিতর গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে দেখেন দুই যুবক রাতের অন্ধকারে সিসিটিভি ক্যামেরা ভাঙে এবং তারপরে চুরি করে। এই ঘটনায় দোকান মালিকের পক্ষ থেকে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। দোকান মালিক জানান, প্রায় তিন লক্ষ টাকার মালপত্র চুরি হয়েছে। বারবার জগৎবল্লভপুরে চুরির মতো ঘটনা ঘটায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
ক্যামেরা এসে
সকালে রাত্রি রাত দশটার সময় আমরা এখানে বন্ধ করে চলে যাচ্ছি দোকানে।
হুম
তারপরে সকালে ঘুম থেকে উঠে আমার ছেলে আসে দোকানে, আসার সময় দেখে যে কী বলে সিসিটিভিটা ভাঙা। সেই ভাঙা অবস্থায় কী বলে ও ইনফরমেশন করে দেখে যে কিছু বা একটা আমাদের সিসি ক্যামেরা দেখছি একটা গাড়ি এসছে, তখন বারোটা থেকে সাড়ে বারোটার পরে। তারপরে সমস্ত কয়েকটা মাল নিয়ে প্রায় অ্যারাউন্ড প্রায় এক লাখ টাকার কাছাকাছি মাল নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে। এই হচ্ছে কাল আজ কালকের ইনফরমেশন।
মানে সিসিটিভি সিসিটিভিটা দেখতে পেলেন?
সিসে দেখতে পেয়েছি।
আচ্ছা, কারা কিছু বুঝতে পেরেছেন?
না, আমি এমনি বোঝার কোনো জায়গা নেই, কারণ যেহেতু মুখটা ঢাকা ছিল আর কী বলে তোমার এ করেছে, মুখটা ঢাকা, যেহেতু সিসিটিভি ভেঙে দিয়েছে, তারপরে আর কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সিসিটিভি ভেঙেছে তারপরে চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি চুরি হয়েছে গেছে?
মোটামুটি আমাদের যা টিউবওয়েল লাইনে যে সমস্ত মালপত্র, ভাইরাস কী বলে সাবমার্সিবলের পাইপ, ফিল্টার ইত্যাদি ইত্যাদি, সেগুলো জেনে সেটা দোকান হচ্ছে যে আমাদের টিউবওয়েলের মেটেরিয়াল সাপ্লাইয়ের দোকান।
আপনাদের কিসে দোকানটা কিসে?
আর সেটা ওই যেহেতু ও টিউবওয়েলের মালপত্র আছে, ছোটোখাটো মাল সেগুলোই তুলেছে, বাকি বড় মাল নেওয়ার মতো স্কোপ ছিল না, সেজন্যে যা যা পেরেছে সামনাসামনি প্রায় নিয়ে নিয়েছে।
আনুমানিক কত টাকার আপনাদের?
আমরা ওই প্রায় এক লাখ টাকার উপরে, হ্যাঁ এখনও পর্যন্ত যা ইনফরমেশান পেয়েছি, এরপরে আর কিছু আমরা ইনকোয়ারি করে দেখব, তারপরে দেখে আমি বলতে পারবো অ্যাকচুয়ালি আমার কথাখানি কী আছে।
এক লক্ষ টাকার ওপরে মাল প্রায়। আচ্ছা, আবার পুলিশকে আহ, জানিয়েছেন?
পুলিশকে ইনফরমেশন মানে উনি অলরেডি পেয়েছেন, আমার দোকানে অলরেডি ইনফরমেশনের পেয়েই এসছেন, এসে ইনকোয়ারি করেছেন। আমি এখন দরখাস্ত করে পুলিশকে জানাবার ব্যবস্থা করছি।
আচ্ছা, এই জগৎবল্লভপুর এলাকায়
এই এলাকায় মানে কন্টিনিউয়াস এটা প্রায় এক মাস ধরে এই প্রসেস চলতে থাকছে, আজকে এখানে, কালকে ওখানে, কালকে এখানে। আমার মতে বলে যদি আমরা এইটা সজাগ না হই, আমরা সচেতন না হই এবং প্রশাসন যদি আমাদের হেল্প না করে, তাহলে আমরা এটাকে বন্ধ করতে পারবো না এবং এটা কন্টিনিউয়াস প্রসেস চলবে এবং চলতেই থাকবে, আগামী দিন আরও বড় আকার নিতে পারে।
আচ্ছা, পুলিশের নজরদারি বাড়ানো উচিত বলে মনে হয়?
অবশ্যই অবশ্যই পুলিশের নজরদারি তো অবশ্যই থাকা উচিত। পেট্রোলিং সিস্টেম আছে এখানে থানা থেকে, কতখানি আহ, ওনারা করেন সেটা ওনারাই বলতে পারবেন এবং ওনারা ইনফরমেশান দিতে পারবেন যে অ্যাকচুয়ালি আমরা কোন জায়গায় আছি এবং ওদের কী ডেফিসিট আছে, দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা আছে কি না বা আমাদের কোনো ইনফরমেশান লাগবে কি না, হ্যাঁ, সেজন্যে এটা হওয়া উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার একটা সাজেশান থাকলো যে আগা আগে দশ বছর আগে আমাদের এখানে আরজি পার্টি গার্ড ছিল, সেই গার্ডটা আস্তে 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 বন্ধ হয়ে গেছে। আমার পুলিশ পিকেটিংয়ের এবং আরজি পার্টির যে গার্ড ছিল সেই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে।
পুলিশ পিকেটিং বসানোর
আমি পুলিশ প্রশাসনকে বা আমাদের প্রশাসনকে আমরা ইনফরমেশান দেবো বা আমরা আমার সাজেশান থাকবে যে এটা যদি বাড়াতে পারি, আরজি পার্টির যে গার্ড ছিল, যে সিস্টেমটা ছিল, সেটা যদি বাড়াতে পারি আগামী দিন আমার মনে হয় এই সিস্টেমটা চলে যাবে, কমে যাবে, অবশ্যই কমে যাবে।
চুরি চুরির ঘটনাটা কমবে। আপনার নাম?
Ashok Kumar Kundu, Kundu Kundu trading and কোম্পানির।
আপনি?